নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। গত উনিশে জানুয়ারি রবিবার আমরা সকলে মিলে চলে গিয়েছিলাম রায়গঞ্জের নন্দন ফুল মেলাতে, যেটা অনুষ্ঠিত হয়েছিল রায়গঞ্জের করোনেশন স্কুলের মাঠে। যারা আমার ব্লগের নিয়মিত দর্শক তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে আমার পাশে থাকার জন্য, আর যারা নতুন তাদেরকে বলবো ফলো করে পাশে থাকো। আমার ব্লগগুলি তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে অবশ্যই থাকবে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি ফুল মেলার গেটের দিকে। এখানে কিন্তু টিকিট ছিল, টিকিট করেই ঢুকতে হচ্ছিল। তো আমরা বাইরে দাঁড়িয়ে দেখে নিচ্ছিলাম চারদিকের কী কী দোকানপাট বসেছে, সমস্তটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। খাবার দাবার, খেলনা, অনেক রকমের দোকান কিন্তু বসেছে পাশে। তারপর আমরা টিকিট কেটে গুটি গুটি পায়ে কিন্তু মেলার ভিতরে প্রবেশ করলাম। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
শূন্য যখন চারিধারে, বন্ধু খুঁজিস মনের ঘরে, ও শূন্য যখন চারিধারে, বন্ধু খুঁজিস মনের ঘরে, ভরে চোখের কোণ, মনের মানুষ ও চিনলি না রে, ও মনের মানুষ চিনলি না রে।
প্রথমেই ফুল মেলাতে ঢোকার মুখেই কিন্তু ফুল দিয়ে কি সুন্দর করে নন্দন লিখে সাজিয়েছে, সত্যি সেটা দেখার মতো ছিল, এত অপূর্ব করে সাজিয়ে তুলেছে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেব কত রকমের ফুল ফল গাছ এসেছিল। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। যারা মেলাতে যেতে পারোনি, খুব যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু নানা কারণে হয়তো যেয়ে উঠতে পারোনি, তাদের জন্য কিন্তু অবশ্যই এই ব্লগটা। এই ব্লগটা দেখে নিলে কিন্তু আর সামনে থেকে না যেতে পারলেও কোনো অসুবিধা নাই। কে কে ফুল মেলাতে গিয়েছিলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা যেতে পারোনি তারা কিন্তু ভালো করে ব্লগটা দেখে নিও। কত রকমের ফুল দেখছো।
ফুল দেখলে কিন্তু মনটা ভরে যায়, যতই মনে দুঃখ থাকুক কিন্তু ফুল মানুষের মনের সমস্ত দুঃখ কষ্টকে ভুলিয়ে তাদেরকে আনন্দে মাতিয়ে তোলে। গাঁদার কত ভ্যারাইটিস দেখো। তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে কিন্তু মঞ্চ, এই মঞ্চে কিন্তু বিভিন্ন রকম প্রোগ্রাম হয়েছে চার দিন ধরে। কত রকমের গাছ, কত ছোট ছোট গাছে কত রকমের ফুল ধরেছে, আর কত ছোট ছোট গাছে কত রকমের ফুল ধরেছে, ফল ধরেছে, সেটাই তোমরা দেখো নিজের চোখে। কত যত্ন করলে তবেই এরকম সম্ভব। আমরা তেঁতুল, কুল, করমচা, কমলা লেবু, কত রকমের ফল ধরেছে ছোট ছোট গাছে। আঙ্গুর, টমেটো সমস্ত কিছুই ছিল কিন্তু এখানে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে অবশ্যই থাকবে। এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান মনে পড়ে গেল। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে।
একটি গান করছি, রাখ ভবিষ্যতের স্বপ্নগুলো একটু ভুলে থাক, আজকের এই দিনের জন্য শুধুই তুই বাঁচ, আজকের এই দিনের জন্য শুধুই তুই বাঁচ। নিজেকে ভাব রাজা রাজা আনন্দ মন, আর চিন্তা কি এখন, এই মুহূর্তটাই বাঁচ বেঁচে। জীবনটা ছোট বলে হয়তো তাই এত মহান, মনে রাখ আজকের দিন ঈশ্বরেরই একটাই দান। সুখ দুঃখের কথা ভুলে কাজে কাজে থাক, সুখ দুঃখের কথা ভুলে কাজে কাজে থাক, এই দিনটা ফিরে আসবে না আর এটাই জেনে রাখ। মন রে আমার তুলে রাখ, ভবিষ্যতের স্বপ্নগুলো একটু ভুলে থাক, আজকের এই দিনের জন্য নিজেকে ভাব রাজা রাজা আনন্দেতে নাচ। মন রে আমার মন, আর চিন্তা কি এখন, এই মুহূর্তটি বাজ, আজকের এই দিনের জন্য শুধুই তুই বাজ। নিজেকে ভাব রাজা রাজা আনন্দেতে নাচ। মন রে আমার মন, আর চিন্তা কি এখন, এই মুহূর্তটাই বাজ বেঁচে রে জীবন। মন রে আমার মন, আর চিন্তা কি এখন, আজ বেঁচে রে জীবন। মন রে আমার মন, আর চিন্তা কি এখন, এই বেঁচে রে জীবন।
চল দেখ কত রকমের গাছ আছে।
উন্মিলিতা দাসের হাতে তথা নন্দনের যে চার দিন ব্যাপী আমাদের এত সুন্দর একটি সাংস্কৃতিক।
এখন আমাদের
হ্যালো হ্যালো, এবারের গানটাও মনোময় ভট্টাচার্যের একটি বিখ্যাত গান।
না
ও মনের মানুষ, মানুষ, মনের মানুষের মানুষ চিনলি না রে মন, কাছে আছে যে কেন বেড়াস তারে খোঁজে, ও কাছে আছে যে কেন বেড়াস তারে খোঁজে, চিনলি না রে ও মনের মানুষ, চিনলি না রে মন।
ওইদিকে গাছ রাখছে, গাছ রাখছে।
ও ভালোবাসা সর্বনাশা, কখন ঝড়ে ভাঙে ঘর ভাবনা বারো। ভালোবাসা সর্বনাশা, নদীর পাড়ে বাস, কখন ঝড়ে ভাঙে ঘর ভাবনা বারো মাস। যখন ভাঙে ভালোবাসা, ভাঙে সব সুখের আশা, চিনলি না রে মন।
তোমাদের কিন্তু পুরো মেলাটাই ঘুরে দেখালাম, যারা যেতে পারোনি আশা করব তাদের কিন্তু ভালোই লাগবে। তো এরপর আমরা মেলা থেকে বেরিয়ে গেলাম আর বাইরের দোকানপাট থেকে টুকটাক এটা ওটা কিনে নিলাম। যেহেতু সাথে বাচ্চা আছে, তো বাচ্চারা তো বায়না করবেই এটা ওটা কেনার জন্য, তো তাদেরকে তো তাদের মনটা তো রাখতেই হবে। তো তাদেরকে এটা ওটা কিনে দিলাম আর তারপর আমরা সামান্য কিছু খেয়ে বাড়ি চলে আসলাম। তোমাদের আমার ব্লগটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে অবশ্যই থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন blog নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।